আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা 3000 বছরের প্রাচীন কিতাব, সম্পূর্ণ অরিজিনাল এবং চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন এই কিতাব। এই কিতাবের মধ্যে আপনারা সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। খুবই প্রাচীন এবং খুবই পাওয়ারফুল কিতাব, ঠিক আছে? বান মারার মন্ত্র, বশীকরণ মন্ত্র, জিন হাজির করার মন্ত্র, জিনের সাথে বন্ধুত্ব করার মন্ত্র, স্ত্রীকে বশীকরণ করা চালান মন্ত্র, শত্রুকে ধ্বংস করা, জাদু উল্টা ঘুরিয়ে দেওয়ার মন্ত্র, যে কোনো মানুষকে প্রেমে পাগল করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা খুবই প্রাচীন কিতাব নেবেন, বিশ্বের রহস্যময় জিনের দুনিয়া কিতাব, আপনি বিশ্বাস করতে পারবেন না এই কিতাবের মধ্যে কি আছে, ঠিক আছে? খুবই পাওয়ারফুল কাজগুলো কিতাবের মধ্যে সংরক্ষণ করা হয়েছে, আনা হয়েছে প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে। তো আপনি সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত দিয়ে কীভাবে জিন হাজির করবেন, জিনের সাথে বন্ধুত্ব করবেন, বিস্তারিত আমল এবং পদ্ধতি আছে, ঠিক আছে? চিকিৎসা, সুনাম ছড়িয়ে পড়ার আমল, মুমিন জিনের সাথে বন্ধুত্ব করার আমল এবং তদবির, জিনের কারণে বোবা হয়ে গেলে তাকে সুস্থ করার তদবির, জিন চালান দেওয়ার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, নিজের স্বামী বা পছন্দের পুরুষকে বশীভূত করার নকশা। আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলেই আপনি কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা। তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আর পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনি পরিপূর্ণ চিত্রসহ একটি নামাজ শিক্ষার কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।